আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিয়ার ফ্লাইট নেটওয়ার্কে বিস্তৃতি, যুক্ত হলো ১০টিরও বেশি নতুন গন্তব্য। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের জাতীয় পতাকাবাহী বিমান সংস্থা সৌদিয়া তাদের আন্তর্জাতিক ফ্লাইট নেটওয়ার্কের সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। চলতি বছরে তারা Vienna, Venice, Larnaca, Athens, Heraklion, Nice, Malaga, Bali, Antalya, El Alamein এবং সালালাহ সহ ১০টিরও বেশি নতুন গন্তব্য যুক্ত করেছে। বিমান সংস্থাটি জানিয়েছে, গত বছর আন্তর্জাতিক ভ্রমণকারীর সংখ্যা ১৬% বৃদ্ধি পাওয়ায় বিশ্বব্যাপী ভ্রমণ চাহিদা পূরণ এবং বিভিন্ন দেশের সঙ্গে সংযোগ জোরদার করতেই এই উদ্যোগ। বিশেষ করে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে সংযোগ আরও শক্তিশালী করতে দৈনিক ফ্লাইট ও হজ ওমরা পরিষেবা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সৌদিয়ার এই সম্প্রসারণ বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য আরও সুবিধা বয়ে আনবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।